জাত ভাইজান কিসের ধর্ম, মানসি চিনায় মানসির কর্ম রে। ভাইজান রে ইহা কি সগায় জহন মে মরহনে, ভাইজান রে ইহা কি সগায় জহন মে মরহনে।
তুই ঠিক কইছিস জরিনা, তুই ঠিক কইছিস। ভাগ্যতে আমরা ভেদাভেদ করি, জন্মিবার সময় আমরা কোনো ইচ্ছে নিয়ে জন্মাই না, মরার সময় আমাকে এক ঠিকানায় যাওয়ার লাগে, কাহ কবর কাহ চিতার।
হ্যাঁ ভাইজান।
একই সুরজ ভাইজান একই চাঁদ, একই দেহ একই প্রাণ রে। ভাইজান রে আইসো সগায় বান্ধি সাধের বাড়ি, ভাইজান রে আইসো সগায় বান্ধি সাধের বাড়ি।
ভাইজান, আচ্ছা ভাইজান, মালাদির বিয়ে হয়ে গেলে সেলা মোগার ভুলে যাব না তো ভাইজান?
না না জরিনা না, তুই এই কথা কইস না রে বোন, তুই এই কথা কইস না। তুই তো জানিস মোর দুইটা বইনি, একটা মালা আর একটা জরিনা। একজন বিয়া হয়ে যাবে আর একজন তো মোর সাথে থাকবে।
ভাইজান,
দুঃখ পাইলে ভাইজান ডুকুরি কান্দি, জোড়ায় জোড়ায় ঘর বান্ধি রে। ভাইজান রে কাহো আল্লাহ কাহো কই রে হরি। ভাইজান রে কাহো আল্লাহ কাহো কই রে হরি। কাহো আল্লাহ কাহো কই রে হরি।